লাইভ। হ্যালো গাইস, তোমাদের জন্য আজকে আমি এনে দেবো, বসে থাকো। হ্যাঁ,
ওরে কাতলটা কি বড় হয়েছে ও? এই!
কি বড় হয়েছে?
হ্যাঁ?
কই বড় হয়েছে?
না, ও যাই হয়েছে ওই এ সিলভার সব একমাত্র।
এসে পুকুর ঘুরে দেখতেছে, দুদিন পরে দাও এই পুকুরও করে না আমাদের দাও।
মাছেরও অনেক চলে গিয়েছে। হ্যাঁ, ভালো করে ধরে এবার।
বাটা ছোট। সিলভার বড় বড় হয়েছে।
ওই মাছই ওই ইলিশ।
সিলভার ইলিশ মাছ না চারশো।
মাছ জন্য সাইকে মেরে দেয়।
কাতলা সবার একটা করে হয় কিনা দেখো।
কাতলা ভালো হয়েছে, রুই ভালো হয়েছে, রুই কিন্তু ভাই গিলাস কাপ কই? এত গিলাস কাপ, গিলাস কাপ কোথায়?
ওরে এখনই যাবো, এই বাসায় কেউ নেই।
কাতলা সিলভার, কাতলা সিলভার ভালো হয়েছে, আর ভালো হয়েছে।
আর এক টান দেবে তো না?
মাছ এবার মেলা চলে গেছে। আর মাছ
ও সিলভার মাছ লাফাবে।
না না, ভাগ মাছ পাবো তুই তারপরে।
এ রফিকুল ভাই, তুমি কি করেছো কি এত বড় ওই সিলভার কাপ?
এই
কাতল দেখেন, কাতল।
এবার একটা কোয়ালিটি আছে না মাছের?
হ্যাঁ, এবার সোহাগের একদম সে কোয়ালিটি।
আমার শ্বশুর বাড়ির মাছ না এটা।
হ্যাঁ, কিন্তু আমি তো দুই ব্যাগ নিয়ে আসলাম, তো আমার নানা বলছে দুই ব্যাগ হবে না।
আমি বস্তায় নিয়ে কোল পাচ্ছি না, দুই ব্যাগ নিয়ে আসি।
ওই যে আসিফ একটা নিল আমার কাছে।
এই
তুমি মানানো বাড়াও, তোমার ব্যাগটা নিয়ে আসবে, আমাদের দুটো দিলে লাগে দিলে
এ কুতুব কই? কুতুব ভাই,
তোমার কাছে ব্যাগ নিয়ে আসছি, আমার ব্যাগ।
কুতুব অফিসে। এই সোহাগ, তুমি এটা বড় এই মাছ দিতে না, মিরকে মাছটা গো ভাই, সেই মাছটা দরকার ছিল।
মাছের মধ্যে না সেটা উঠিনি এখন।
সেই এত বড় দুই কেজি মাছ তুলে গেছিল, খাওয়ার জন্য নিয়ে আসে, চলে গেছে।
দুই কেজি না, এক কেজির একটু বেশি।
হ্যাঁ, এক কেজি বেশি না?
কেজি একশো।
হ্যাঁ, ও খাওয়ার জন্য নিয়ে আসে, তারপরে খাবার ফেলে দেবো।
এই এরকমই এরকমই।
মিরকে মাছ।
ও হ্যাঁ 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 ভাই, একটা দেড় কেজি ছিল। ওই যে আমি বললাম এটা ছাড়লে কেন? তিনটে চার কেজি। ঠিক আছে ঠিক আছে।
গামলাটা দাও তো।
এবারটার মতো এরম বড় কোনোদিন হয় না আমার।
না, ওই প্রথমবার হয়েছিল ওই সা-
না না না
হয় না এরম বড় হয় না।
না
এবার অনেক পানি ছিল তো আর।
মাছ
পানি দেওয়ার ব্যবস্থা করিস না। হুম।
তারপরে।